আসসালামু আলাইকুম। অনেক বেকার ভাইরা রয়েছেন, আমার ভিডিও দেখে হচ্ছে আমাকে কল দেন। আলহামদুলিল্লাহ অনেকেই হচ্ছে নারকেল নিয়েছে, খুব ভালোভাবে ব্যবসা করতেছে। তো তারা হচ্ছে সামনে ঈদ, যেহেতু ঈদে বেশ ভালো একটা বাজেটের নারকেল নিতে চাচ্ছে। তারা মোটামুটি এতদিন বিজনেস করেছে অল্প অল্প নিয়ে, দেখা যাচ্ছে 200-300 করে নিয়েছে। তো এখন যেহেতু সামনে ঈদ, ঈদে কিন্তু প্রচুর পরিমাণে নারকেল চলে। এই সামনে কিন্তু অনেক অর্ডার আসতেছে, তারা বেশ ভালো সাহস পেয়ে গিয়েছে, মোটামুটি লাভই ভালো আছে। তো যেহেতু নারকেলের ব্যবসাতে লস হওয়ার সম্ভাবনা খুবই কম, যদি আপনি ভালো জায়গা থেকে নিতে পারেন, যেখানে থেকে নেবেন অবশ্যই সেখানে তাদের সাথে সুন্দর করে কথা বলে নেবেন যে যে সাইজের কথা দেওয়ার কথা সেটা যেন দেয়। তো আপনারা যারা 1 2 3, এটা হচ্ছে 3, কিন্তু দেখেন 3 হলেও কিন্তু বাগেরহাটের মালের ভিতরের আটিগুলো অনেক বড়। আমরা কিন্তু হাফ সুলিয়ে দিই, একদম বেল করে দিই, আবার যেভাবে নিতে চান ওভাবে দিয়ে থাকি। তো যারা নিতে চান তারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে খুব দ্রুত কল করতে পারেন, কারণ সামনের দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই জন্য আপনারা এখন থেকে নিয়ে রাখলে বেশ কিছু কমে কিন্তু আপনারা এই নারকেলগুলি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন, যেটা যখন আপনি বিক্রি করবেন তখন বেশ ভালো দামে আপনি কিন্তু বিক্রি করতে পারবেন।